বাগেরহাটের ফকিরহাটে রাস্তা থেকে দুই শিক্ষার্থীকে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে স্থানীয় এক ছাত্রলীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ।
হায়রে সোনার বাংলাদেশ, 50 বছর পার হয়ে গেল, এখনো মানুষ স্বাধীনতা পাইল না। আবার সব জায়গায় মন্তব্য হয় এরা নাকি স্মার্ট বাংলাদেশ করবে। এগুলো হাস্যকর ছাড়া আর কিছুই না। শিক্ষা, শান্তি, প্রগতি ছাত্রলীগের মূলনীতি, কিন্তু এরকম কাণ্ড।
বাগেরহাটের ফকিরহাটে রাস্তা থেকে দুই শিক্ষার্থীকে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে স্থানীয় এক ছাত্রলীগ নেতাকে গ্রেফতার।
লাইক সিরিয়াসলি ভাই, এইটাই কি শিক্ষার ভিতরে লুকিয়ে থাকা তাদের আসল চরিত্র? এখন কথা হচ্ছে, বর্তমানে যাদের হাতে পাওয়ার আছে, I mean নেতা, এদের আইনের প্রতি কতটুকু আস্থা আছে? এরা নিজেরা ঠিকই জানে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগের বিচার হবে না, তাই তারা জঘন্য ধরনের খারাপ কাজ করতে দ্বিধাবোধ করে না। এর আগেও আমি এরকম অনেক ধরনের নিউজ দেখেছি, যেমন দলে পদ দেওয়ার লোভ দেখিয়ে ধর্ষণের অভিযোগ। ভাইরে ভাই, এই নিউজটার ভিডিও ভাইরাল হওয়ার পরে এক সময় তুমুল আলোচনায় এসেছিল, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে দিন শেষে এই নেতাও ছাড় পেয়ে গেছে। অভিযুক্ত আওয়ামী লীগের নেতা ভিডিওর ভয় দেখিয়ে ধর্ষণ। হাস্যকর। তরুণীদের ধর্ষণের অভিযোগে ছাত্রলীগ নেতা গ্রেফতার, ন্যায় বিচার পেতে দাঁড়ে দাঁড়িয়ে কিশোরী, আওয়ামী লীগ নেতা ধর্ষণে অন্তঃসত্ত্বা। এখন প্রশ্ন হলো, আপু আপনি ন্যায় বিচার কার কাছে চাচ্ছেন? বিচারকরাই তো ধর্ষক। হ্যাঁ, আমরা সেই স্মার্ট বাংলাদেশে বসবাস করতেছি যেখানে ক্ষমতা থাকলেই ইচ্ছা মতো ধর্ষণ করা যায়, কিন্তু সেটার কোনো সঠিক বিচার হয় না। বিচার হবেই কেমনে ভাই, যখন দেখতেছেন বিচারকরাই ধর্ষকের তালিকায়? দিন শেষে এদেরকে গ্রেফতার করে নিউজে বড় বড় হেডলাইন লিখেও কোনো লাভ নাই। দিন শেষে তারা তো ছাড় পেয়েই যায়। আমাদের সোনার বাংলাদেশটা স্বাধীন হয় আজ থেকে 50 বছর এরও বেশি হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত এই বিষয়গুলো স্বাধীনতার স্বাভাবিকতা বয়ে আনতে পারলো না। দেশের প্রত্যেকটা পদক্ষেপে অনেক বেশি উন্নত হয়েছে, অনেক বেশি ডিজিটাল হয়েছে, এটা আমি আকাশ মানতেছি। কিন্তু গাছের গোড়া কেটে দিয়ে আগায় পানি দিলে কি লাভ? তোমার চরকায় তেল ঠিকই আছে, কিন্তু আরেকজনের চরকা শুকিয়ে যাচ্ছে তেলের অভাবে। আপনার চরকায় তেল আছে, আপনি বাইরের কান্ট্রির লোকজনকে দেখাইতেছেন যে আপনার চরকায় তেল আছে, মানে আমাদের দেশের নাগরিকের চরকায়ও তেলের অভাব নেই। আকাশ, ক্যারি অন।
কই থেকা আবু সাইদ রে গুল্লি করলি, অর্ডার পাইলি কই থেকা? এবার রাস্তায় লাখো সাইদ, কলজা থাকলে ঠেকা গা। আমার বোন যে মাইরা দিলি, তোর ঘরেরটা মারতি তুই, তোর না দেখা মাইরা দিলি, নিজে রইলে পারতি তুই। হকের কেউ খায়া লাইলে এমনি কি আর ছাড়তি তুই? একটা মারবি 10টা পাডা, মার কয়টা রে মারবি তুই? শহীদ হইলো আবু সাইদ, এরপর গেল আসিফ।
স্বাধীন দেশের অসহায় নাগরিক হয়ে এর থেকে কঠিনভাবে প্রতিবাদ করার ক্ষমতা আমার নেই, কারণ আমাদের দেশটা স্বাধীন থাকলেও আমরা বড় অসহায়। এখানে কিছু সত্য কথা বললে দিন শেষে দেখবো আমি আকাশ 14 শিখের ভিতরে। এতক্ষণ আমি আকাশ আহমেদ আরিফ ছিলাম আপনাদের সাথে। কমেন্ট বক্সে দেখতে চাই স্বাধীন দেশের অসহায় নাগরিক। আর হ্যাঁ, আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, স্ক্রিনে থাকা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে ফেসবুক পেজের ইনবক্সে বলতে পারে। সবসময় সত্যের সাথে আছি, সত্যের সাথেই থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
একটা মারবি 10টা পাডা, মার কয়টা রে মারবি তুই? শহীদ হইলো আবু সাইদ, এরপর গেল আসিফ, রাফি গেল, তার পরে গেল ওয়াসিম আদনানো। সোনার বাংলা রয়া যাইব, সোনার ছেলে বাদদা গো। কাপুরুষের পরিচয় তগো কলজা রাখছি মাপদা গো। ছাত্র।